ব্রাজিলের পোশাক অনেকেই পরেছিলে, ব্রাজিলের পোশাক অনেকেই নাচানাচি করেছিলে, কোথায় গেছে তোমার ব্রাজিল? 4 গোল খেয়ে পাকম পাকম করতে করতে চলে গেছে। ওস্তাদ ক্লাসে যেয়ে বলতেছে, এই আজকে পড়াশোনা সব কেমন করেছো? কয় স্যার একের পড়াশুনো। এখন কি পড়াশুনো করে পাশ হচ্ছে না অটো পাস? Auto pass. আর কেনই বা হবে না, নেতারাও অটো পাস করিস, তা আমি অটো পাস করলে সমস্যা কি? আর এখন একটা কি একটা ভুল ভাল শব্দ আছে, খেলা হবে, খেলা হবে, পদ্মা সেতু হইয়েই গেল, খেলা হবে। আগের হুজুর বলতেন খেলা হবে। আমি এই শব্দটা বলতে চাই না, কারণ পুরুষ লোক খেলা হবে এ কথাটা বললি মানায়, কিন্তু মেয়ে লোকেরাও বলতে খেলা হবে। তাহলে তোমার সঙ্গে কি খেলা হবে? আবার লজ্জা করে না একটু? ওনারা কয় খেলা হবে। খেলো খেলো, কাউকে দুর্বল মনে করো না। অনেক সময় দুর্বল পার্টির খেলায় সবল পার্টি হেরে যায়। আজকে বড় পার্টি বলে মনে করতেছ, পরিচিত খেলতে নেমে দেখো, অনেক সময় দুর্বল পার্টির শটে সবল পার্টি চিৎকার ডিগবাজি দিয়ে চলে যেতে হয়। ব্রাজিলের পোশাক অনেকেই পরেছিলে, ব্রাজিলের পোশাক অনেকেই নাচানাচি করেছিলে, কোথায় গেছে তোমার ব্রাজিল? 4 গোল খেয়ে পাকম পাকম করতে করতে চলে গেছে। সুতরাং ব্রাজিল গোটা বিশ্বের একটা নাম করা পার্টি, দুর্বল পার্টির কাছে হেরে গেছে। তুমি হতে পারো অনেক নাম করা পার্টি, কিন্তু তলা ইতিহাস জানো না। প্রকৃত খেলা হলে দুর্বলেরাই জিতবে। তোমাদের মতন সবল পার্টি ব্রাজিলের মতন বাকুম বাকুম করতে করতে চলে যেতে হবে।